যেহেতু শারদীয় পূজা হচ্ছে, দুর্গা পূজা হচ্ছে, এখানে আমাদের সনাতন ধর্মী এবং হিন্দু সম্প্রদায়ের সকল ভাই বোনেরা উপস্থিত। আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশ তথা সারা বিশ্বে যত সনাতনী এবং হিন্দু সম্প্রদায় যারা আছেন সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সবাই শুভেচ্ছা নেবেন, আশীর্বাদ নেবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন। আজকে আমার কি সৌভাগ্য যে আমি এখানে বসেও পুজো দেখতে পাচ্ছি। প্রতি বছর আমি নিজে যাই ঢাকেশ্বরী মন্দির, রামকৃষ্ণ মিশন, সব জায়গায় আমি যাই, দেখি। যখন বিরোধী দলে ছিলাম তখন অবশ্য একটা মানে ফ্রিডম ছিল, সব জায়গায় অন্য জায়গায় যেতে পারতাম। তবে সরকারে এসে তো কতগুলি বাধা বিপত্তি বা প্রোটোকল অনেক কিছু মানতে হয়, যার জন্য হয়তো সব জায়গায় আগের মতো ঘুরতে পারতাম না, কিন্তু সব জায়গায় যেতাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে একটি অসাম্প্রদায়িক চেতনায়, যে বাংলাদেশের চার মূলনীতি জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, এবং প্রত্যেক মানুষ তার নিজের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। এবং আমি একটা স্লোগান সবসময় দিয়ে থাকি যে ধর্ম যার যার উৎসব সবার, সকলের উৎসব। এবং বাংলাদেশে কিন্তু এটা আমরা সবসময় মেনে চলতাম এবং আমরা বাংলাদেশটাকে সেইভাবেই গড়ে তুলেছি যে এখানে একটা শান্তির বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ায় একটা শান্তি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা রক্ষা করে চলতাম। শুধু তাই না, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই পররাষ্ট্রনীতি নিয়েই আমাদের চলা। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের সময় থেকেই একটা চক্রান্ত চলছে। আমরা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছি। আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের একেবারে নিকটতম প্রতিবেশী ভারত, ভারতবাসী, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, কারণ আমাদের এই মহান মুক্তিযুদ্ধে সকলের অবদান রয়েছে। যেমন আমাদের 30 লক্ষ শহীদ, তার সাথে ভারতীয় সেনাবাহিনীর প্রায় 17,000 সৈনিক তারা জীবন দিয়েছে। আমি সকলেরই আত্মার শান্তি কামনা করি, মাগফিরাত কামনা করি এবং এই অবদান আমরা কখনো ভুলিনি। 1 কোটি মানুষকে এক শরণার্থীকে আশ্রয় দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং এবং সব ধরনের সহযোগিতা করেছিলেন এবং আন্তর্জাতিক জনমত গড়ে তোলায় সহযোগিতা করেছিলেন। এবং বিশ্ববাসী, মাত্র কয়েকটি দেশের কিছু সরকার ছাড়া বিশ্ববাসী বাংলাদেশের পাশে ছিল এবং এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করি। এবং বাংলাদেশটাকে আমরা যখন গড়ে তুললাম এবং 2009 থেকে 2024-এর জুন মাস পর্যন্ত বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিল। প্রত্যেকেই যার যার জায়গায়, সেখানে কারোর প্রতি কোনো বৈষম্য ছিল না, যার যার যোগ্যতা অনুসারে তারা পদ পেতেন। কিন্তু আজকে কি দুর্ভাগ্য যে সেখানে আমার সবথেকে কষ্ট লাগে যে একদিকে যেমন সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চরম অত্যাচার নির্যাতন এই ডক্টর মোহাম্মদ ইউনূস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দ্বারা যে আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনের নামে একটা প্রহসন এবং এর মাধ্যমে জঙ্গিদের উত্থান, সন্ত্রাসীদের উত্থান এবং বাংলাদেশটা এখন একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। এটাই আমাদের জন্য সবথেকে দুর্ভাগ্যের, সবথেকে দুর্ভাগ্যের। এটা আমরা কখনোই চাইনি। বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা থাকবে সেটাই চেয়েছি এবং ধর্ম বর্ণ মানুষ সবাই থাকবে। আজকে কোনো আইনের শাসন নাই। চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো, তার অপরাধটা কি? কোনো অপরাধই ছিল না, বিনা অপরাধে তাকে গ্রেপ্তার করলো। শুধু তাই না, তার জন্য যে আইনজীবী দাঁড়ালো তাকে পিটিয়ে হত্যা করা হলো এবং প্রকাশ্যে ঘোষণা দিল এই জামাত বিএনপির এক নেতা যে যেই আইনজীবী দাঁড়াবে তাকে পেটানো হবে। তার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো আইনজীবীদের গ্রেপ্তার, আইনজীবীদের নির্যাতন, আইনজীবীদেরকে কুপিয়ে মাথা কেটে ফেলা, নানাভাবে নির্যাতন করেছে এবং বারবার জামিন চাওয়া সত্ত্বেও তাকে জামিন দিচ্ছে না, বরং নতুন করে মামলা দিয়ে দিচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। ঠিক একইভাবে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, বয়স্ক যারা, মুক্তিযোদ্ধা, তাদেরকে গ্রেপ্তারই শুধু না, হাতে হাত করা পড়ায়। এইরকম অসভ্যতা আমরা আগে কখনো দেখিনি। এমনকি নুরুল মজিদ হুমায়ুন আমাদের একজন আওয়ামী লীগ নেতা, মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, সংসদ সদস্য, যখন মুমূর্ষু অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসলো, তার চিকিৎসা করলো না, সারা রাত তাকে এমার্জেন্সিতে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ফেলে রাখলো। সেখানে শুনেছি সেখানে নাকি কর্তৃত্বে আছেন একজন জামাতের লোক, সেই জন্য তার, যেহেতু সে আওয়ামী লীগ করে, তার চিকিৎসা হলো না। আবার কারাগারে পাঠালো, তার ডেঙ্গু হয়েছিল, আবার তার আরও অসুস্থ হয়ে পড়ার পরে মেডিকেল কলেজে যখন নিয়ে গেল, তার বেডে একটা চাদর নেই, একটা বিছানা নেই, সেই একটা ম্যাট্রেস উপরে ফেলে রেখে দিল, হাতে হাত করা বড় অবস্থায়। আপনারা একবার চিন্তা করে দেখেন যে এই ইউনূস কীভাবে মানুষকে অবমাননা করছে, কিভাবে মানুষের জীবন নিয়ে খেলছে। কারাগারে এ পর্যন্ত বহু আওয়ামী লীগ নেতাকর্মী মৃত্যুবরণ করেছে এবং এরা তো এখন রীতিমতো গণহত্যা চালাচ্ছে দেশে, স্বেচ্ছাচারিতা চালাচ্ছে। কাজে এই অবস্থার থেকে যাতে বাংলাদেশের জনগণ মুক্তি পায়, অবশ্যই আপনারা সেই দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন। আমরা এটাই চাই। আমরা বাংলাদেশকে আবার শান্তির দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিজ নিজ অধিকার নিয়ে যার যার ধর্ম পালন করবে, সুন্দরভাবে বাঁচবে, সেটাই আমরা চাই। এমনকি আমাদের ইসলাম ধর্ম কিন্তু এই বৈষম্য নাই। কোরআন শরীফের সূরা কাফিরুনে বলা আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবে, স্পষ্টভাবে বলা আছে। কিন্তু এই ধর্মান্ধ কিছু লোক ধর্মান্ধ কিছু লোক তারা এই ধর্মের নাম নিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন করে, অত্যাচার করে। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের। এরকম জঘন্য কাজ যাতে আর না হয় সেটাই চাই। এখনও আমি এটাই বলবো যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো না। ইতিমধ্যে অনেক জায়গাতে আমাদের খবর এসেছে, অনেক মন্দিরে হামলা করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি সবাইকে, আমাদের দলের সব লোকদের বলা আছে যে যারা একটু কাজ করতে পারে তারা সবাই পাশে আছে আপনাদের। আর এখানে যারা আপনারা সকলে উপস্থিত রয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আমি কিছু বলার সুযোগ পেয়েছি, এটা আমার সৌভাগ্য যে নিজের দেশে আজকে আমি মন্দিরে যেতে পারলাম না, আমি শুভেচ্ছা বিনিময় করতে পারলাম না, কিন্তু আমার আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। এবং আপনাদের সকলকে আমরা দেখলাম আপনাদের উৎসব মুখর পরিবেশে এই পুজো উদযাপিত হচ্ছে। সকলকে আবার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মঙ্গল কামনা পূর্ণ হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।